এক নওশাদ, দুই আব্বাস, আর এদের সাথে আর দুটো ভণ্ড জুড়েছে। দাদাকে বলেছে বুড়ো বাঁদর, সে যদি বুড়ো বাঁদর না হতো অন্য কাউকে বুড়ো বাঁদর বলতো না। তার কারণ নিজে যদি বুড়ো বাঁদর না হয় অন্য কাউকে এই ভাষায় বলা যায় না। তার কারণ তার জানা উচিত, কাউকে খিস্তি দিলে সেই খিস্তিটা আগে তার নিজের লাগা উচিত। তার কারণ সে বলছে পীরের আওলাদ, পীরের আওলাদ মানে মিথ্যে কথা বলা যাবে না, পীরের আওলাদ মানে সত্যি কথা বলতে হবে, ইমানদার হতে হবে। আর যারা এই কথা বলছে তারা ইমানদার নয়, তারা বেঈমান, তারা জোচ্চোর, তারা তোলাবাজ, তারা বিজেপির দালাল। আজকে চালতেবেড়ে অঞ্চলের যে সভা, সেই সভার সঞ্চালক আবেদ আলী ভাই, এখানে দায়িত্বপ্রাপ্ত লিডার, আমাদের ভাঙড়েরই ছেলে, জেলার কর্মদক্ষ বাহারুল ইসলাম, সর্বোপরি এখানে উপস্থিত আছেন আমাদের অভিভাবক, আমাদের যে পথ দেখানো, আমাদের লিডার, সবার প্রাণপ্রিয় লিডার মাননীয় শওকত মোল্লা সাহেবের উপস্থিতিতে আজকে এই জনগণের সন্ধ্যাকালীন যে জনগণের এখানে যে দেখিয়ে দিল চালতেবেড়ে অঞ্চল, আমার মনে হয় ভাঙড় বিধানসভা থেকে যিনি ভণ্ড বিধায়ক এখান থেকে জিতেছে আমাদেরই ভোটে, সেই বিধায়ককে আজকে তার লোকজন, তো বিধায়ক এখানে আসেনি, তার লোকজন অন্তত দেখবে ফেসবুকে বা যারা এখানে কাছে আছে তারা দেখুক ভালো করে যে চালতেবেড়ে অঞ্চল বাহারুল সাহেবের নির্দেশে, আমাদের নেতা শওকত মোল্লাবের নির্দেশে, এই অঞ্চলের যারা আছে সবার নির্দেশে আজকের জনগণ প্রমাণ করে দিয়েছে যে ভাঙড় চালতেবেড়ে অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষে যেতে চলেছে আগামী দিন। তার কারণ উন্নয়নের পক্ষে যেতে চলেছে, মমতা ব্যানার্জির পক্ষে যেতে চলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যেতে চলেছে। এই আইএসএফ ভণ্ডদের মনে রাখতে হবে, এই আইএসএফ এর ভণ্ডরা প্রতিনিয়ত আমাদের নেতার বিরুদ্ধে বলা ধরেছে। আইএসএফ এর ফুরফুরা তিন চারজন যারা আছে, এক নওশাদ, দুই আব্বাস, আর এদের সাথে আর দুটো ভণ্ড জুড়েছে। দাদাকে বলেছে বুড়ো বাঁদর, সে যদি বুড়ো বাঁদর না হতো অন্য কাউকে বুড়ো বাঁদর বলতো না। তার কারণ নিজে যদি বুড়ো বাঁদর না হয় অন্য কাউকে এই ভাষায় বলা যায় না। তার কারণ তার জানা উচিত, কাউকে খিস্তি দিলে সেই খিস্তিটা আগে তার নিজের লাগা উচিত। তার কারণ সে বলছে পীরের আওলাদ, পীরের আওলাদ মানে মিথ্যে কথা বলা যাবে না, পীরের আওলাদ মানে সত্যি কথা বলতে হবে, ইমানদার হতে হবে। আর যারা এই কথা বলছে তারা ইমানদার নয়, তারা বেঈমান, তারা জোচ্চোর, তারা তোলাবাজ, তারা বিজেপির দালাল, তারা বিজেপির গোলাম। বিজেপির গোলামি করা ছাড়া অন্য কোনো কাজ তাদের নেই। তারা তৃণমূলের কংগ্রেসের পিছনে লেগে আছে, তৃণমূল কংগ্রেস উন্নয়ন করছে বলে তৃণমূলের পিছনে লেগে আছে। বিজেপির থেকে তারা মোটা টাকা নিচ্ছে, তারা একমাত্র বিজেপির দালালি করতে এসছে। তারা ভাঙড় বিধানসভায় সংখ্যালঘু ভাইদের জন্য কোনো উন্নয়ন করার জন্য আসেনি, তার কারণ তারা তাদের নিজের পকেট গরম করার জন্য এসছে। আর একজন আমাদের ফুরফুরা শরীফের আর একজন লিডার, যে লিডার ডাইরেক্ট কমরেডের মতো কাজ করছে, কোনো একটা কথা হলে বলছে জল দাও কুলি করে নেই। আরে ভাই, তুমি কতটা ভালো সভ্য লোক যে তুমি জল দিয়ে কুলি করে নেবে। তোমার মতন লোকের নাম শুনলে মানুষকে থুতু ফেলা উচিত। তার কারণ তুমি একটা তোলাবাজ, তুমি একটা জোচ্চোর, তুমি একটা চিটিংবাজ। তুমি বলো পুজোয় গিয়ে টিকা দিয়েছে মাথায়, আপনি দেখাতে পারবেন কোনো জায়গায় শওকত মোল্লা কোনো পুজোর উদ্বোধনে গিয়ে টিকা লাগিয়েছে, কোনো পুজোর উদ্বোধনে দিয়ে মায়ের পায়ে মাথা নাচু করে কোনো জায়গায় প্রণাম করেছে? এটা তানার কাজ নয়। তিনি একটা জনপ্রতিনিধি, সর্বধর্ম সর্ব মানুষের কাছে তানার যাওয়া উচিত, সর্বধর্ম মানুষের পাশে তিনি থাকা উচিত। এই জন্যে তিনি বিভিন্ন পুজোয় গেছে। আপনি কোন ইচ্ছায় গেছিলেন? আপনি তো কিছুদিন আগে দুর্গা পুজো উদ্বোধন করে আসেন, কালী পুজো উদ্বোধন করে এসেছেন। তার কারণ আপনার চরিত্রটা কেরাম। আপনি যদি পুজো উদ্বোধন করতে যান তাহলে আপনি কেরকম পীর, কেরকম পীরের আওলাদ। মিথ্যে কথা বলছেন আপনি যে যারা পুজোর সময় যায় তারা মুনাফেক হয়ে যায়। তাহলে আপনি কত বড় মুনাফেক? আপনি যদি নিজে মুনাফেক না হতে পারেন তাহলে অন্য কাউকে মুনাফেক বলছেন। আমার তো মনে হয় আপনার তোলাবাজি ছাড়া আর একটা বিভিন্ন জায়গায় আরও একটা ছবি আসছে, একটা মেয়েকে আপনি রাত্রে বারোটার সময় ডেকেছেন কোনো হোটেলে। কোন উদ্দেশ্য আপনার আছে যে এই উদ্দেশ্যে আপনি রাত্রে বারোটার সময় ডেকেছিলেন? কোন উদ্দেশ্য আছে যে আপনি তোহা সিদ্দিকী ভাই আপনি একটা রাত্রি মহিলা মানুষকে হোটেলে রাত্রি বারোটায় ডেকেছেন? এটা ফেসবুকে প্রতিটা জায়গায় আছে, মানুষের কাছে আছে, মানুষ দেখাতে পারবে আপনাকে। আপনি কোনো জায়গায় দেখাতে পারবেন শওকত মোল্লা এরকম কোনো কাজ করেছে যে কাজটা মানুষের কাছে অযোগ্য কাজ? আপনি একটা অযোগ্য মানুষ, যারা আপনার পকেট গরম করে আপনি তাদের হয়ে বলেন, এছাড়া আপনার বলার অন্য কিচ্ছু নেই। আপনার মানুষ জানে, এই পশ্চিমবাংলার বাসী জানে যে আপনি কত বড় তোলাবাজ। এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সর্বোপরি চালতে বেড়ে অগুন্তি মানুষ ভাইয়েরা জিন্দাবাদ।